ফের মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। আর এই সড়ক দুর্ঘটনায় মৃত্যু হলো এক বাইক আরোহীর, গুরুতর জখম অপর আরোহী। ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ায় পূর্ব বর্ধমানের মেমারির দেবীপুর ধামাস মোড় এলাকায়। অবরোধ করে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। অবিলম্বে যানবাহনের গতিবেগ নিয়ন্ত্রণ করার দাবিতে সরব এলাকার বাসিন্দারা। মেমারিতে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক বাইক আরোহীর, আহত হয়েছেন আরও একজন। অতিরিক্ত গতিতে গাড়ি চলাচল করে রাস্তায়, গাড়ির গতিবেগ নিয়ন্ত্রণ করার দাবিতে সরব হন এলাকার বাসিন্দারা। একটি পণ্যবাহী ট্রাকের সঙ্গে মোটরবাইকের মুখোমুখি সংঘর্ষের জেরে এই বিপত্তিকর পরিস্থিতি তৈরি হয় ধামাস মোড়ে। রাস্তার উপরে ছিটকে পড়েন বাইক আরোহী দুজন। হেলমেট মাথায় থাকলেও দুজনেরই সেই হেলমেট ভেঙে যায় সংঘর্ষের তীব্রতায়। গুরুতর জখম অবস্থায় দুই বাইক আরোহীকে পাঠানো হয় MEMARI গ্রামীণ হাসপাতালে। সেখানে চিকিৎসকরা একজনের মৃত্যু হয়েছে বলে জানান। মৃত যুবকের নাম শুভময় মণ্ডল, আহত যুবকের নাম গণেশ ক্ষেত্রপাল। তাদের বাড়ি MEMARI থানার বানেশ্বরপুরে। এরপরই এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে রাস্তা অবরোধ শুরু করেন। ইতিপূর্বেও একাধিকবার বিপত্তিকর পরিস্থিতি তৈরি হয়েছে এই চলাচলের রাস্তায়। বারবার যানবাহনের গতিবেগ নিয়ন্ত্রণ করার কথা বলা হলেও প্রশাসনের তরফ থেকে কোনো রকম সদর্থক ভূমিকা গ্রহণ করা হয়নি। প্রায় আড়াই থেকে তিন ঘন্টা ধরে অবরোধ হয়ে থাকে রাস্তা, আর অবরোধের জেরে থমকে যায় উভয় দিকে যানবাহন চলাচল। MEMARI থানার পুলিশ আসে ঘটনাস্থলে। দীর্ঘক্ষণ পর অবরোধকারীদের সঙ্গে পুলিশের আলাপ আলোচনায় অবশেষে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। অবরোধকারীরা জানান, যতক্ষণ না যানবাহনের গতিবেগ নিয়ন্ত্রণ করার জন্য পরিস্থিতি ঠিক করার পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই অবরোধ চলবে। অবশেষে প্রায় তিন ঘন্টা পর পুলিশের হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। ভয়াবহ সড়ক দুর্ঘটনা পূর্ব বর্ধমানের মেমারির গ্রামদেবীপুরের ধামাস মোড়ে একটি ট্রাকের সঙ্গে মোটরবাইকের সংঘর্ষে মৃত্যু হলো একজনের, আহত হয়েছেন আরও একজন।
এখানে এই ধামাস মোড়ে এই মানে ও সুলতানপুর থেকে আগত একটা মোটরসাইকেলের সঙ্গে এখানে আহ, লরির ধাক্কায় একজনা আহত হয়েছে আর একজনা নিহত হয়েছে। অ্যাকচুয়ালি এখানে মানে এত স্পিডে গাড়ি যায়, কিন্তু এখানে কোনো মানে ইয়ে নেই গো, বাম্পার নেই গো। সেই জন্য যাতে বাম্পার হয় আর যাতে অ্যাক্সিডেন্ট কম হয়, সেই জন্য প্রায় অ্যাক্সিডেন্ট হয় সে, কিন্তু সেরকম কোনো ব্যবস্থা নেওয়া হয় এসেছে, কিন্তু হ্যাঁ সুরাহা হচ্ছে না তো।
আচ্ছা।
হয়তো যখন ঘটনা ঘটছে সেই মুহূর্তেই হয়তো কিছু হচ্ছে, তারপরে আর কিছু এর এইটার দিকে আর কোনো লক্ষ্য। আমরা চাইছি এখানে মানে বাম্পার হোক, আরো কিছু ট্রাফিক পুলিশ বসানো হোক বা কিছু।
বহু জনা মারা গেছে, কিন্তু আমাদের আপনাদের পক্ষ থেকে কোনো রকম স্টেপ নেননি। আর একটা বলি, আমাদের গোটা রাস্তাটাই এরকম বহু অ্যাক্সিডেন্টে মারা গেছে আমাদের জয়পুর গ্রামে।
আমি আপনাকে কথা দিচ্ছি, আমি বর্ধমান রোড সার্কেল ইন্সপেক্টর, আমি থানার দায়িত্ব।